পুকুর অনেকগুলো ছিল, একটি ভাবের পুকুর, একটি নামের পুকুর, একটি ব্লাডের পুকুর। আচ্ছা, রক্তের পুকুর কোথাও আপনারা দেখেছেন বাবা? কি গো, রক্তের পুকুর দেখেছেন কোথাও? বলছে না খোকা, দেখিনি। রক্তের পুকুর যদি না দেখে থাকেন তাহলে আমি ঠিকানা দিচ্ছি, আপনারা গিয়ে দেখে আসতে পারেন কেমন রক্ত ভর্তি আছে। শুধু রক্ত, অন্য কিছু পাবে না। কোথায়? দিল্লিতে, নিউ দিল্লিতে এখনো একটা রক্তের পুকুর আছে, যে পুকুরটা নিজেই কৃষ্ণ করেছিলেন খন্দন। বল রক্তের পুকুর? হ্যাঁ, রক্তের পুকুর। 18 অক্ষয়ণী সেনা যেখানে মারা গিয়েছিল, 18 অক্ষয়ণী সেনার রক্ত কত হতে পারে? কৃষ্ণ তাই জেনেই তো একটা ডোবা করেছিল, যার নাম হস্তিনা। এখন সেটা নিউ দিল্লি। এই হস্তিনাতে এখনো ডোবাটা আছে, যেই ডোবাতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের রক্ত গিয়ে ভর্তি হয়েছিল। সেটা হচ্ছে ধর্মক্ষেত্র। তবুও যুদ্ধক্ষেত্রটাকে ভগবান বলেছে ধর্মক্ষেত্র। তাই আজকেও আমরা এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের মাঝে উপস্থিত হয়েছি। কুরুক্ষেত্র কোথায়? না, কুরু মানে হিংসা, ধর্ম মানে প্রেম। আমার সঙ্গে আমার সঙ্গীত যার ভালো লাগবে না তিনি হবে কৌরব, আমি হব পাণ্ডব। আর আমার সঙ্গীত যার ভালো লাগবে সেও পাণ্ডব আর আমিও পাণ্ডব। তাই এটাকেও বলা হয়েছে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র। আর এটাই রক্তের পুকুর। এই দেখো চারদিক ঘেরা আছে পুকুরের পাড়, আর এটাই হচ্ছে সেই ব্যাসাসন। এই ব্যাসাসন থেকেই আপনাদের কাছে প্রস্ফুটিত হবে এই সার জলগুলো, যাতে আপনাদের দড়িগুলো, আপনাদের জমিনগুলো ভালো চাষ হয়। চলো গোরা কোমর। মহারাষ্ট্রের অন্তর্গত সৌলন্দিপুর গ্রাম, আর সেই গ্রামে একজন জমিদারের একটা পুত্র হয়েছিল। পুত্র হয়েছে, পুত্র হয়ে তার স্ত্রী বিদায় নিয়েছে। ভগবান যখন কাউকে কিছু খেলা করে, তিনি আগে পিছে দেখেই কিন্তু খেলাটা খেলে। আর সেই খেলা আমি আপনি কিন্তু এই নয়নে আমরা দেখতে পারি না। ভগবানের খেলা বড় বড় অতীব দৃষ্টির খেলা। আর সেই আনন্দময় পৃথিবীতে যখন একটা ছেলে তার মাকে হারিয়ে ফেলে, তার মনে কতটা আনন্দ আসে বলতো? ছেলেটা জন্মের পরে শুধু কাঁদছে। কেন কাঁদছে গো? মা হারিয়েছে বলে? না, মা হারিয়েছে বলে যদি ছেলে জন্মের পরে কাঁদে তাহলে কিন্তু ভুল। বলে কেন বাবা? তাহলে যার মা আছে সে ছেলে কেন কাঁদে? কি গো, তোমাদের তো মা আছে নাকি? মা আছে তো, তাহলে তোমাদের মা আছে, তোমরা কেন কাঁদো?
না, যাকে গর্ভে আমি দেখেছিলাম, যাকে গর্ভে আমি দেখেছিলাম তাকে কেন এখানে দেখতে পেলাম না?
তাকে আমি কেন দেখতে পেলাম না?
যিনি আমায় পৃথিবীর আলো দেখাইয়েছিল, যার উজ্জ্বল রূপে আমি আলো হয়েছিলাম,
আলো হয়েছিল
অন্ধকূপে যে আমি ডুবেছিলাম, আজ কেন তারে দেখতে পেলাম না?
তারে দেখতে পেলাম না গো।
আজকে তারে দেখতে পেলাম না, তাই ছেলে কাঁদছে। আর জমিদারের স্ত্রী চলে গেছে বলে জমিদার তার স্ত্রীকে গিয়ে বলছে, এ কি করলে তুমি? তুমি আমায় কথা দিয়েছিলে যেখানে থাকবো দুজনেই থাকবো, আর দুজনে মিলেই তোমার গোবিন্দকে ভালোবাসবো, তবে কেন তুমি আজকে আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেলে? এই বলে স্ত্রীর গলা জড়িয়ে কাঁদতে কাঁদতে রাজারও মৃত্যু হয়েছিল। পড়ে থাকলো একা। আর দেখবেন মানুষ সুযোগের সন্ধান নেয়, মানে মানুষ সুযোগেরই সন্ধান নেয় ওই ব্যবহারটা করার জন্য। যেই জমিদার আর জমিদারের গিন্নিমা মারা গেছে, যে যা পেরেছে ঘর বাড়ি লুট করে চলে গেছে। আর ওই সময় গ্রামের মানুষ চিন্তা করলো, ছেলেকে কে নেবে, এটাও মারা যাবে রে, এও বাঁচবে না। সকলে মিলে কাষ্ঠের বোঝা সংগ্রহ করে জমিদার আর জমিদার গিন্নিমাকে নিয়ে শ্মশানের দিকে গতিমন করলেন। জানতে পেল অদূরে একটা কুমোর বাড়ির মেয়ে, যিনি বাল্যকালে তার স্বামীকে হারিয়েছিলেন। জমিদার বাবু নাকি পুত্র হয়েছে এবং জমিদার মা মারা গেছে। ছুটে গেলেন মা। শ্মশানের দুই পাশে দুটো চিতা জ্বলছে, আর সন্তানটা কাঁদতে কাঁদতে তার মৃত্যুর বায়ু চলে এসেছে।
ছুটে গেলেন মা, বলছে বাবা একটা কথা বলবো তোমাদের, তোমরা কি কথাটা আমার রাখবে? বলো কি বলতে চাইছ? ওই খোকাটাকে আমায় দাও না। খোকা? একে নিয়ে তুমি কি করবে, তো মরেই যাবে। তবু আমার মরাটা ভালো, দাও না। জানো আমার তো কোনো ছেলে মেয়ে নেই, আমি ওকে ছেলে স্নেহে বড় করব। গ্রামের লোক বলছে দিয়ে দে, রাখিস না, বাঁচবে না তো। এই বুড়িমা, তুই ছেলেকে নিয়ে গিয়ে কোনোদিন বলবি না তো যে জমিদারের পুত্র, সম্পত্তি ভাগ নিতে আসবি না তো? বলে আই থেকে আমার পুত্র, এ জমিদারের পুত্র কেন হবে? এ আমার পুত্র, আমার ছেলে। আই থেকে এর নাম দিলাম গোরা কুমোর। কেন গোরা কুমোর নাম দিলি? আমি তো কুমোর ঘরে, আর আমার ছেলেটা দেখতে গৌর বর্ণ, তাই আমি নাম দিলাম গোরা কুমোর। আহা, ছেলেকে কোলে নিয়েছে গো, আর কোলে নিয়ে মা কাঁদছে, কৃষ্ণজি কৃষ্ণজি তুমি মিলবে কবে মম সাথে, কৃষ্ণজি কৃষ্ণজি তুমি মিলবে কবে মম সাথে। হে প্রিয়তম চাঁদেরই সম আখিরে কো আখি পথে, মিলবে কবে মম সাথে। কৃষ্ণজি তুমি, কৃষ্ণজি তুমি মিলবে কবে মম সাথে। স্রোতের কুসুম সমবেশে কেন দুয়ারে আইলু হেসে হেসে, সেই ফুলে প্রভু অঞ্জলি নাও গো আখিরে কো আখি পাতে, মিলবে কবে
মম সাথে।
কৃষ্ণজি
কৃষ্ণজি কৃষ্ণজি তুমি মিলবে কবে মম সাথে, ভাবেরি জলে ডাকিল তারে, এসো গো এসো গো আমারি ঘরে, ভাবেরি জলে ডাকিল তারে, এসো গো এসো গো আমারি ঘরে, সেই ফুলে প্রভু অঞ্জলি যেন আঁকি রেখো আঁকি পাতে, মিলবে কবে
মম সাথে। কৃষ্ণজি তুমি কবে কবে মম সাথে।
কৃষ্ণ
কৃষ্ণজি তুমি কবে কবে মম সাথে।
কৃষ্ণজি কৃষ্ণজি তুমি মিলবে কবে মম সাথে। অনেক পুরনো গান, এগুলো আর বাজবে না মাইকে কোনোদিন, যা বাজবে প্রহ্লাদের কাছেই বাজবে। কৃষ্ণজি গানে বড় জাদু আছে, গানে বড় পেঁয়াজ আছে, দেখো ভাই ধরবে এসো গানটা। কৃষ্ণজি কৃষ্ণজি তুমি আটলান্টিক সাগর বয়ে যায় সুখে, যদি একবার পড়বি ওরে প্রাণেতে মরবি, বাজবার উপায় নাই সাগরে, এ মিলবে কবে মম সাথে। কৃষ্ণজি কৃষ্ণজি তুমি মিলবে কবে
মম সাথে,
মিলবে কবে
মম সাথে, মিলবে কবে মম সাথে।
গানটা শুনতে সোজা, গাইতে কষ্ট। নাম আটলান্টিক সাগর, সাগরে যে পড়ে সে কেউ বাঁচে না, মারাই যায়, কারণ এত ঠান্ডা যে ঠান্ডাতে কেউ পড়ে গেলে আর বাঁচে না। তাই ভারতের বুকে সঙ্গীতকে সঙ্গীতের মতো করে গাইতে হবে, তবে সঙ্গীতের দ্বারায় মানুষ কাঁদবে, ভাববে। ছোট্ট ছেলে গোরা কুমোর একটু একটু করে বড় হয়েছে গো, দেখো যারে করো হীন তার আসে একটা দিন। আর মা প্রতিদিন মাটির ভাঁড় বানায়, বাজারে বিক্রি করে। গোরা কুমোরকে সেই আদিবাসী মায়েরা যেমন ছেলেকে বেঁধে নিয়ে মাটির ভাঁড় নিয়ে যায় না, ঠিক তেমনি বেঁধে নিয়ে যায়। আর গোরা কুমোর মার নবনী খেতে খেতে যায়। মুকাঙ্কারতি বাচালং পঙ্গুলং আয়তে গিরি যৎকৃপা তমং বন্দে পরমানন্দে মাধব। মাধবের কৃপা দেখো, যে গাছে ফুল হয় না, মাধবের কৃপা ব্যতীত সে ফুল ফুটবে না। হ্যাঁ? তোমার বুকের ফুলদানিতে রব বধূ শুধু আমি, শুকাতে হয় শুকাইব ওই বুকে দিবস জামি। তোমার বুকের ফুলদানিতে ওই নয়নের জ্যোতি হব, ফুল হব বধূ কপনে। আ আ ওই নয়নের জ্যোতি হব, ফুল হব বধূ কপনে। তুলব মনের মালা হয়ে, তুলব মনের মালা হয়ে ওই বুকে দিবস জামি। তোমার বুকের ফুলদানিতে, তোমার
ফুলদানিতে তোমার ফুলদানিতে, তোমার রূপের ফুলদানিতে,
তোমার বুকের ফুলদানিতে রব বধূ শুধু আমি। শুকাতে হয় শুকাইব ওই বুকে দিবস জামি। তোমার বুকের ফুলদানিতে, তোমার বুকের ফুলদানিতে। বুক আর ফুলদানি রাখতে হবে যত্ন করে। পাগল হয়ে গেল, আত্মজগতে পাগল হয়ে গেল কে? মায়ের গান শুনে মায়ের কোলের শিশুর দুধ খাওয়া বন্ধ হয়ে গেছে। আর বাজারে মা আমার মাটির ভাড়া বিক্রি করে, আর গোরা কুমোর কি করে যেন হাতে তালি দিয়ে মাকে প্রদক্ষিণ করে, আর কি বলে যেন, একবার বলো রে এ মধুমাখা গরিনা, বলো রে
একবার বলো রে হরি নাম বল রে,
গোরা কুমোর ছোট্ট ছেলে তো, কখনো কখনো ছেলেদের সঙ্গে খেলতো, জীব দেখাতো, সেই স্বভাবটা তার যায়নি। আর মা তো মাটির ভাঁড় বিক্রি করে প্রদক্ষিণ করছে গো। কখনো কখনো শুনতে পাই লোকের কাছে পিতা মাতা দুজন গুরু, তার মধ্যে বড় গুরু মা। তাই গোরা কুমোর কিছু দিতে পারে না, সে জানে এটাই তার আসল জন্মদাত্রী মা। আর গোরা কুমোর হাতে করতালি দেয়, আবার কখনো মায়ের গলাতে জড়িয়ে ধরে নাচে। একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে,
একবার বল রে,
মধুমাখা হরি নাম বলো রে,
নামের গুণে, নামের গুণে খোড়া হাতে বোবাই কথা বলে রে
মধুমাখা হরি নাম বল রে, একবার বল রে,
মধুমাখা হরি নাম বলো রে।
নামে জপিলে দিন রাইতে আসতে। এই বেগুন কত করে রে? 5 টাকা করে বেশ বেগুন দে, তোর বেগুন পচে যাবে। এই ফুলকপি কত করে রে? তোর দাম বোধহয় কমেনি, সব জায়গায় 5 টাকা, তোর 30 টাকা। তোর কপি ভালো না। এই যে এখানে চলছে হরিনাম, আর সেখানে বেগুন আর ফুলকপি। এই যেমন কোটি জন্ম জপ করবি একদম ভগবানকে পাবি না। ও তো তোর কেবলমাত্র পেট পালার জন্য হরিনাম করা হচ্ছে। কথা বলি ডাঁটে তাই আসি কোমর এটে, এত সোজা না। ভগবানকে যদি এমনি জপ করে পেতিস রে, তাহলে তো শিরাকোল বাজারের বেগুন বস্তার বেগুন হতো, বা চন্দ্রমুখী আলু হতো 20 টাকায় 1 কিলো, হাফ কিলো ফ্রি। কাকা ডাঁটে দাও ঠাকা। হ্যাঁ, এত সোজা। নাম জপিলে দিন রাতে সদ্গুরু ধরিয়া। সদ্গুরু কোথায় পাবো? সদ্গুরু তোর মন, মনটাকে ঠিক কর, তারপর গুরু ভজন করবি। মন তোর নিজ গুরু। কে বলেছিলেন? ভাগবতে আছে লেখা, দেখে নিবেন। উদ্ধবের 24.5টি গুরুর মধ্যে শ্রেষ্ঠ গুরু হয়েছিল মন। তাই বলছে নামে জপিলে দিন রাতে। এই যে জুতো পরে আর ঝোলা নিয়ে জপ করার দরকার নেই, এতে কলঙ্ক মিলে, ভগবান মিলে না। জপ যদি করবি গোপনে করবি। স্বামী স্ত্রীর প্রেম যেন দরজা লাগিয়ে হয়, আর গোবিন্দের সঙ্গে প্রেমটা তো দরজার আরো ভেতর কক্ষ করতে হয়। কি স্বামী স্ত্রীর প্রেমটা যেমন দরজা লাগিয়ে দিয়ে হয়, আর দরজা লাগানোর পরে যত কিছু গোপন কথা স্বামী স্ত্রী দুজনে মিলে হয়, তাহলে কটা দরজার ভিতরে? একটা দরজার ভিতরে। তাহলে ভগবানের সঙ্গে প্রেম করতে গেলে তোমাকে 8 কুঠুরি 9টা দরজা আগে বন্ধ করতে হবে।
এত সহজ জিনিস নয় রে মা। হ্যাঁ, তাহলে তো সবাই এরকম হরিনাম করেই ভগবানকে পেয়ে যেত। ভগবান বলছে আমি কি আর কাঁঠাল গাছের কাঁঠাল নাকি, কখনো এঁচোড় রূপে কাটবি আর কখনো পাকিয়ে খাবি, এত সহজ না। একটু যদি ভুল হয়ে যায় ঔষধ দেওয়া, কাঁঠালও গেল আর তুইও গেলি, তোর জামাই ষষ্ঠী আর না যাওয়া হলো নি। তাই গৌর হরি বল। তাই বলছে সাধন যদি করবি করার মতো কর, ওই ফুলকপির দাম জিজ্ঞাসা করবি, নাম জপ করবি। ভগবান বলে ওরা করে করু, পাগল ছেলে তো, পাগল ছেলে কত কিছু বলে, ঠিক ওরা পাগল তো, ওরা আমাকে ডাকে না, ওরা শুধু সাদা পোশাক পরেছে আর ঝোলা হাতে করেছে, কেন জানিস? লোকের বাড়িতে ভালো মন্দ খাবে বলে। হ্যাঁ গো, এই যে আমাদের এখানে একটা পরখা বাবাজি আছে, যেখানে দেখছে একটু ভালো বাড়ি, বলছে মা গাওয়া ঘি নেই, আমি তো ঘি ছাড়া খেতে পারি না। যদি ঘি একটু দিয়ে দিয়েছো, বলছে মা আমি কোনো সবজি খাই না। আচ্ছা তুই এখানে সবজি খাস না, কোনোদিন খাস নি? বলছে দাদা তুমি চুপ করো না, আমি একটু খাই, তুমি এরকম আরম্ভ করো বলো। তখন আমি চেপে যাই, না না খাই। তারপর আমি তখন ভাবছি তো পরখা বাবাজি তো সত্যি তো, নাম গোবিন্দ, গোবিন্দ তো পরের খায়, এ তো ঘরের খায় না। যেই ঘি একটু দিয়ে দিল, দাদা মা তোমার মঙ্গল হোক ভগবান, যদি না দিতে তোর অমঙ্গল করতিস? বলে না না না। ঠিক তেমনি পরের বাড়ি খাওয়ার জন্য আমরা জব করি বটে, কিন্তু এই জবে কতদিন চলবে মা? এদূর চলে না। তাহলে আমাদের জব করতে গেলে, আমাদের তপ করতে গেলে মনে মনে করতে হবে, নাহলে আপনাদের সুন্দরবনে টাইগারের কাছে যেতে হবে। কৃষ্ণ নামে টাইগার যদি কাঁদে তাহলে তোমার নাম করা সার্থক। তাহলে তোমরা বলে বাবা তুমি তো কাঁদো, তাহলে তুমি যাও, আমি পারবো না, আমার এতটা বিশ্বাস নেই, তো আমি যাবো কি করে? আমি আগেই স্বীকার করছি। কি বাবা, ডাক্তার দেখবেন সে সিগারেট খায়, কিন্তু তার পেশেন্টকে বলে তোমরা কেউ সিগারেট খাবে না। ডাক্তারকে পেশেন্ট যদি ঘুরে বলে যে তুমি কেন খাচ্ছ, তখন ডাক্তার একটাই উত্তর দেবে, আমার মতো তো তোমার মাথা নয়, তুমি একটা মাথার লোক আর আমাকে 100টা মাথাকে কন্ট্রোল করে এই মাথাটাকে রাখতে হয়েছে, তাই তুমি আমার প্র্যাকটিশনে ঔষধ নিতে পারো নাও, নাহলে তুমি চলে যেতে পারো, কোনো দুঃখ নেই, কিন্তু তোমার ফ্রিটা তো আমি নিয়ে নিয়েছি, ঠিক কি না? ঠিক তেমনি আমি এসেছি আপনাদের উপদেশ দেব, সুন্দর কথা বলবো, যাতে আপনারা মুক্তির সন্ধান করেন। ঘুরে যদি আপনারা আমাকে বলেন সুন্দরবনে যান, আমি তো পারবো না। যেটা সত্য আমি সেটা বলবো, মিথ্যা রাস্তায় যাবো কেন? কি আমি যদি বলি গ্যারান্টি দিই হ্যাঁ আমিও সুন্দরবনে যাবো, তখন আপনার রিজিট নিয়ে আমাকে ছাড়তে যাবেন, তাহলে আমি হরি বল হবো।
নাকি আমি কি ভুল বললাম? তাহলে কোন সুন্দরবন, কোন সুন্দরবনে বাঘ আছে? এই সুন্দরবনে অনেকগুলো বাঘ আছে, আমাদের কাছেই একটা বাঘ আছে, বন আছে, সেই সুন্দরবনে 6খানা বাঘ বসে আছে। দেহ মনের ভেতরে ছখানা বাঘ আছে, কাম ক্রোধ লোভ মদ মহামাশ্চর্য। এই ছখানা বাঘকে যদি স্তম্ভিত করতে পারি তাহলে আমরা কৃষ্ণ ভজন সাধন অতি সহজে পারবো। তাহলে আর লোক দেখানো করার দরকার নেই। দেখবেন বিবেকানন্দ কোনোদিন ভালো সাজতো না, ভালো সাজতো? তাহলে বিবেকানন্দ কি মানুষ পুজো করে না? বিদ্যাসাগর ভালো সাজতো? বিদ্যাসাগর ভালো সাজে না। তাহলে আমাদের ভালো সাজার দরকার নেই, ভালো সেজে এত স্টাইল করে কীর্তন করার দরকার নেই। যেটা না করলে না সেটাই করে করো, কিন্তু তোমার স্টাইল থাকবে চোখের জলে আর বচনে ভালোবাসাতে। এটাতেই মানুষ তোমাকে মুগ্ধ চিত্ত করে কেড়ে নেবে। লোহার টুকরো পথে পড়ে থাকলে যেমন তাকে এই নয়নে দেখা যায় না, দেখা যায় কেবলমাত্র একটা চুম্বকের লোহার গোড়ার যদি গড়িয়ে দেওয়া যায় লোহার টুকরো তাকে আকর্ষণ করে, ঠিক তদ্রূপই তুমি কেমন লোহার টুকরো তোমাকে দেখার জন্য ছুটে এসেছে, এত বড় বড় চুম্বকগুলো তোমাকে ধরবে বলে। বাহ! এখন ছোট্ট ছেলে গোড়া কুমোর হরিনাম করে, নাম জপিলে দিন রাতে সদ্গুরু ধরিয়া তার লাগে না পাড়ের করি ভাব যাইছে তরিয়া।
জপিলে দিনে রাতে সদ্গুরু ধরিয়া, তার লাগে না পারের করি পারে যায় সে তরিয়া।
নামের গুণে খোড়া হাটে বোবা কথা বলে রে,
মধুমাখা হরি নাম বল রে,
একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে।
নাম জপিলে ওরে মানুষ হইয়া বেহুশ হইলে পাবি নাই মূল্য ধন, পাপি তাপি নাম জপিয়া পেল রে সেই রতন।
মানুষ হইয়া বেহুশ হইলে পাবি নাই অমূল্য ধন, নাম জপিয়া পাপি তাপি পেল রে ভাই নাম রতন।
মানুষ হইয়া বেহুশ হইলে পাবি নাই অমূল্য ধন, পাপি তাপি নামে জপিয়া পেয়ে গেছে সেই রতন। পরিতোষ কয় হরি বলে আপন দেশে চলো রে।
মধুমাখা হরি নাম বল
উলুধ্বনি।
রে বলো রে, মধুমাখা হরি নাম বলো রে।
একবার
ওরে নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই উদ্ধার হইয়া
গেল রে।
মধুমাখা হরি নাম বল একবার বল রে, মধুমাখা হরি নাম বল রে।
তাই গৌর হরিব। প্রেম সে বলে রাধারানী কি শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, ভক্ত আর ভগবান কি, খারাপ লাগছে কি?
জয়।
হ্যাঁ, ঘাম বেরিয়ে গেল, তোরা যদি বলিস খারাপ লাগছে, আর কি গাইবো বল? কি বাবা? হ্যাঁ, হরি বল হরি বল। না আর গাইবো না, বসে পড়ি। টাইমটা এখানে রাধা গোবিন্দের নামটা গাই, এরপরে কে সোনা বাবা গাইবে গাক, সে তার ভালো গাইবে বাবা, এটা খারাপ লাগছে। ওই তোমরা বললে জয়, হ্যাঁ বলে খোকা তুই তো বোকা। বলে কেন? না তুই দিনের বেলা আমাদের বানাচ্ছিস বোকা। ও মা, আমি কই বোকা বানাম? তুই তো বানিয়েছিস। তুই বলছিস নিতাই চাঁদ কি আমরা রেডি রেখেছি কি, বারবার তুলবো নামাবো কি, একবারে তুলে রেখেছি। তা তুই যদি বলিস গৌর চাঁদ কি আমরা তুলে রেখেছি জয়, তো তুই যদি ভেতরে বলি খারাপ লাগছে কি, আমরা কি মনে স্মরণ রেখেছি? কৃষ্ণ নামের এক তারাটা কে বাজালো অন্তরে,
আর কৃষ্ণ নামের এক তারাটা কে বাজালো অন্তরে?
কৃষ্ণ নামের এক তারাটা কে বাজালো অন্তরে,
একটু হয়েছে। কৃষ্ণ নামের এক তারাটা কে বাজালো অন্তরে, কৃষ্ণ নামের এক তারাটা
কে বাজালো অন্তরে।
মনে যে আমার পাগল করে, কার তরি কেঁদে মরে।
কৃষ্ণ নামের এক তারাটা কে বাজালো অন্তরে,
ওরে কৃষ্ণ নামের এক তারাটা কে বাজালো অন্তরে, ওরে আপন স্বজন বলি যারে, সে তো আপন নয়। ওরে কারে জন্য ভাবছ মিছে, সে তো হলো নাই। ওরে যাওয়াই আসা সার হবে, মিছে ভাবছো কেন? কৃষ্ণ নাম
এক তারাটা কে বাজালো অন্তরে?
কৃষ্ণ নামের এক তারাটা কে বাজালো অন্তরে, কৃষ্ণ নামের এক তারা কে বাজালো অন্তরে।
প্রেম সে বলো রাধা রমন কি। সাধুবাদ সাধুবাদ সাধুবাদ। ছোট্ট ছেলেকে কোলে নিয়ে মা বাড়ি আসে, দিনে দিনে গোরা বড় হয়। আর গোরাও মায়ের কাছে বসতে বসতে কি গো, বসে বসে দেখা দেখা দেখে থেকে শেখা। মা যেমন দুটো আঙুলের দ্বারা একটা চাকার মধ্যে একটা মাটির তাল দিয়ে দেয়, আর সেই তাল থেকে দুটো আঙুলের দ্বারাই কত সুন্দর করে কত কিছু বানায়। আর গোরাও দেখতে দেখতে শিখে ফেলেছে গো। মাকে বলে, মা তোমাকে আর কষ্ট দেব না। একদিন ছোট্ট ছোট্ট ছেলেগুলো পাঠশালায় যাচ্ছে, আর মাকে বলছে, মা ও মা, এই ছেলেগুলো কোথায় যাচ্ছে তুমি একবার বলো না। বলছে, গোরা রে, ওরা তো বিদ্যার আলোয় যাচ্ছে। ও মা, বিদ্যার আলোয় গেলে কি বা হয়? বলো গো জননী, তোমার মুখে আজ তোমার কাছে শুনিব গো আমি। গোরা কুমোরকে বলছে, বিদ্যার আলোয় গেলে জ্ঞান হয়, জ্ঞান থেকে ভক্তি, ভক্তি থেকে প্রেম, প্রেম থেকে গোবিন্দকে পাওয়া যায়। ও মা, মা গো, যারা খুব দরিদ্র, যারা পড়াশোনা করতে অর্থ পায় না, মা তারা কি গোবিন্দ পাবে না? পাবে রে খোকা, পাবে। কি করে পাবে মা, তুমি আমাকে বলো না, কি করে পাবে মা? বাহ, ভগবান কৃষ্ণের নাম গাইতে হবে, তাকে সাধনাই পেতে হয়। আর মায়ের চরণ জড়িয়ে ধরে বলছে, মা গো, তোমাকে তো আমি জন্মের পরেই গুরু বলে ডেকেছি, তুমি ছাড়া তো আমার কাছে আর আপন বস্তু বলতে কেউ নেই মা, কেউ নেই, তুমি যে আমার সব গো।